দিন দিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। আবার ঝুঁকিতে থাকা অনেকে ডেঙ্গু রোগীকে ঢাকা পাঠানো হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। কেউ কেউ চিকিৎসা নিয়ে বাড়ি ফিরছে। চিকিৎসকের তথ্য অনুযায়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেল চব্বিশ ঘন্টায় এগারো জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এর আগেও ডেঙ্গু রোগের চিকিৎসায় সুস্থ হয়ে সাতজন বাড়ি ফিরেছে। এছাড়া ডেঙ্গু রোগীর পাশাপাশি জ্বর, ডায়রিয়া, টাইফয়েড সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে অনেকেই। ফলে হাসপাতালের বিছানায় জায়গা না পেয়ে মেঝেতেই রয়েছে অনেক রোগী।
গাজীপুরের কালিয়াকৈরে কিন্তু দিন দিন লাফিয়ে লাফিয়ে ডেঙ্গু রোগী আক্রান্ত হচ্ছে। তবে এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি গাজীপুর কালিয়াকৈরের স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এখানে সকাল থেকে আমি দেখেছি যে ডেঙ্গু রোগীর যে আক্রান্ত ডেঙ্গু রোগী কিন্তু ভয়াবহ আকার ধারণ করছেন এই কালিয়াকৈরে। আমি চিকিৎসকের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন গত চব্বিশ ঘন্টায় এগারো জন ভর্তি রয়েছে, এছাড়া সাতজন চিকিৎসা নিয়ে তারা বাড়ি ফিরছেন। তবে আমি একটু বলি, কালিয়াকৈর কিন্তু শিল্প অধ্যুষিত এলাকা, এখানে লাখ লাখ মানুষের বসবাস। আর এইসব মানুষের যে বাড়ি রয়েছে বা বাসা রয়েছে সেখানে কিন্তু ড্রেনেজ ব্যবস্থায় যে নোংরা পরিবেশ রয়েছে এবং জলাবদ্ধতা রয়েছে, সেই জলাবদ্ধতার কারণেই কিন্তু এই ডেঙ্গুর লাভা সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন। এদিকে চিকিৎসকের সাথে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন যে ডেঙ্গুর সবচেয়ে সচেতনতাই সবচেয়ে বড় চিকিৎসা। এই সচেতনতা যদি মানুষ না হয় তাহলে কিন্তু দিন দিন ডেঙ্গু রোগী আক্রান্ত বেড়ে যাবে বলছেন তিনি। তবে এছাড়া এই কালিয়াকৈরে যে একটি পৌরসভা রয়েছে, সেই পৌরসভায় প্রায় দশ লাখ মানুষের বসবাস, সেখানে কিন্তু ডেঙ্গু মশা আক্রান্ত যে স্প্রে করা সেটি কিন্তু আমরা চোখে তেমন চোখে পড়েনি। এছাড়া এই কালিয়াকৈরের আসলে দিন দিন এই ডেঙ্গু রোগীর আক্রান্ত সংখ্যা বেড়ে চলেছে।